হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরে কাজ শুরু হয়ে গেছে। তো অর্ধেক কাজই হয়ে গেছিলো, হয়ে গেছে। আমি আর কি করতে ভুলে গেছি, ভিডিও অন করতে ভুলে গেছি, ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, আমার এদিকের কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো অর্জুনের বাবা শুয়েছিল, তো ওকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করতে বল হতে বললাম। অর্জুনও উঠে গেছে আর আমারও স্নান হয়ে গেছে। আমি চুলটা ফ্যানের তলায় একটু মুছছি, না হলে না ঘামেতে না আরও চুলটা আর কি চ্যাট চ্যাট করে, তা সে কারণে একটু ফ্যানের তলায় বসেছিল, চুলটা মুছে নিচ্ছি। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তো এখনও বাজার করা হয়নি। তো তোমাদের দাদাভাই বাজার কাজে চলে গেছে, আর আমি গেছিলাম বাজারে। অর্জুনকে ঘরে তালা মেরে দিয়ে আমি গেছিলাম বাজারে। আর অর্জুন দেখো বুঝতে পেরে গেছে যে ওর মা এসে গেছে, বলছে মা দরজা খোলো। আমি বলছি হ্যাঁ বাবা খুলছি বলে ওর হাতে ওই জংলি ফল আছে না, ওইগুলো একটু নিয়ে খেলে।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা ভাবছো যে আমি এঁচোড় হাতে নিয়ে কি করছি। তো বন্ধুরা, কালকে কাকিমা আমাকে এঁচোড়টা দিয়েছে। ওপরে কাকিমা গাছে প্রচুর এঁচোড় হয়েছে, তা আমাকে একটা দিয়েছে। তো আমি আজকে এই এঁচোড়টা রান্না করবার, দেখে বুঝতেই পারছো কত সুন্দর এঁচোড়টা, কচি এঁচোড় একদম খেতে খুবই ভালো লাগবে। তো চলো ঝট করে এঁচোড়টা কেটে নিই, আর এঁচোড়টা কিভাবে কাটতে হয় আজকে তোমাদেরকে সেটা আমি দেখাবো। তো চলো, তোমরা যারা এঁচোড় কাটতে পারো না, ভয় পাও যে এঁচোড় কাটতে পারছি না, তো তোমাদেরকে সেটা দেখাবো আজকে। তোমরা দেখে নাও, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এঁচোড় কাটার আগে আমার মনেই ছিল না যে ঘরে তেল ঢালা হয়নি, তো আমি চট করে তেলটা ঢেলে নিলাম। আর দেখো এখানে বাটিতে তেল, বাটিতে জল আর এক এঁচোড়টা নিয়ে নিয়েছি। এবার একটা সাথে বটি নিয়ে নিয়েছি। আর আমার বটিতে কাটা অভ্যাস, যারা ছুরিতে কাটো তারা ছুরিতেও তেলটা লাগিয়ে নেবে, আর যারা বটি ব্যবহার করো তারা বটিতে তেল আর হাতে অতি অবশ্যই তেলটাকে ভালো করে মেখে নেবে, কারণ এঁচোড়টা কাটার আগে যাতে হাতে তোমাদের তেলটা যাতে না লাগে, এই আঠাটা যাতে না লাগে, ঠিক আছে। দেখো কত আঠা বেরাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কি মানে একদম কচি এঁচোড়টা দেখতে পাচ্ছ। তো খেতে ভীষণই টেস্টি হয়েছিল, মানে এত ভালো হয়েছিল, মানে খাসির মাংস ফেলে খাবে এত ভালো হয়েছিল। তো এটাকে ঠিক মাংসর মতন করেই রান্না করতে হয়। তোমরা যারা জানো না এঁচোড় রান্না করতে, এখন কেউ জানে না এমন কোনো লোক নেই, সবাই জানে। তবুও বলে দিচ্ছি, অনেকেই আছে যে শিখতে চায়, জানে না আর কি, করতে চায় না। তো ইউটিউবে এখন এখন সব কিছুই সুবিধা হয়ে গেছে ইউটিউব হয়ে। তো যাই হোক, আমি এঁচোড়টাকে কেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এঁচোড়টা যখন কাটছি আমার হাতে দেখো একটু আঠা লাগবে না, কারণ কেন লাগবে না, কারণ আমি তেলটাকে মেখে নিয়েছিলাম। আর দেখো এরকম এরকম করে পিস করে আমি এঁচোড়গুলি কেটে নিলাম, দেখতে পাচ্ছ। আর জলে দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে এঁচোড় কেটে জলে দিয়ে দেবে, তাহলে কালো হবে না। তো আমি ধুয়ে নিয়েছিলাম এঁচোড়গুলি, ধুয়ে নিয়ে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে জল দিয়ে আমি একটা কড়াই সেদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে। এঁচোড়টাকে ঢাকা দিয়ে এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
আমার কাটাকুটি করে সব গুছিয়ে নিয়েছি, এঁচোড় কাটা হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আর আলু ভাজছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একবার, তোমরা দেখো। তাই দেখো আদা রসুন টমেটো পেঁয়াজ এদিকে এঁচোড় সেদ্ধ করে রেখেছে। দেখো এঁচোড়টা কি সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলু ভাজছি, দেখো আলুটা ভাজা হয়ে গেলে এঁচোড়টা ভেজে নেবো। তো প্রচণ্ড গরম পড়েছে আজকে, জানি আবার গরমটা বেড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তো আমি আর কথা বলতে এখন পারছি না, তো চলো আগে রান্না বান্না করে নিই, তারপর আবার ফিরছি।
তো এঁচোড় সেদ্ধ হয়ে যাওয়ার পর তোমরা দেখতেই পারলে আলু ভেজে নিলাম, সব কিছু ভাজাভুজি মানে এঁচোড়টাকেও একটু ভেজে নিয়েছি। তারপর আদা রসুন পেঁয়াজ টমেটো যেমন আর কি মাংসতে তোমরা ব্যবহার করো মশলা কষিয়ে তারপরে ভাজা এঁচোড় আর আলুটাকে দিয়ে ভালো করে কষাবে। আর একটা কথা বলি, তোমরা যে কোনো রান্না করো, মাছ মাংস, বিশেষ করে মাছ মাংস আর এঁচোড় এগুলি যদি তোমরা রান্না করো সোয়াবিন, তাহলে পাশে গরম জল রেডি করে রাখবে, কারণ গরম জল দিলে একটা টেস্টই আলাদা হয়, ঠিক আছে রান্নায়। আর তুমি যদি ঠান্ডা জল দাও তাহলে সেটা পানসা পানসা খেতে লাগে, সেই কারণে যখনই তোমরা রান্না করবে গরম জলটা ব্যবহার করবে। তো আমার এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, ভালোই হয়ে গেছে। তো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো এঁচোড়টাকে। তো আমি ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য ফোটাবো, ফুটিয়ে তারপর আমি ঢাকা দিয়ে তারপর নামিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ এঁচোড়টা একটু মানে গায়ে গায়ে আছে, তো এটাও একটু মরে যাবে, কারণ যখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখতেই পাচ্ছি আমি গরম মশলা দিয়ে দিলাম। তো আমি মিট গরম মশলা মানে সরি সাই গরম মশলাটা আমি ব্যবহার করি, তো তোমরা যেরকম গরম মশলা ব্যবহার করো করবে।
বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আর এত গরম, গরমে শরীরটা খুবই খারাপ লাগছে, দেখতে পাচ্ছ কীরকম ঘেমে গেছি প্রচণ্ড। দেখো এই দেখো দেখো দেখতে পাচ্ছ তো প্রচণ্ড গরম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার রান্না হয়ে গেছে। আর দুবেলার জন্য আমি তুলেও রেখে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি দেখো। এই দেখো এটা ওবেলার জন্য তুলে রেখে দিচ্ছি এঁচোড়ের তরকারি, বিকালের জন্য এটা রাখছি। দেখি রাতে রুটি করলে রুটি, এটা এবেলার জন্য রেখেছি, এবেলা খাবো, বুঝেছি তো। এটা আলাদা বাটি করে তুলে নেবো। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল। চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কি করছো বাবা? ও বাবা, ওইটা সাপের বাচ্চা। ও বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। আচ্ছা তুমি দেখিয়ে দাও বন্ধুদের কোনটা সাপের বাচ্চা। উই বাবালি, তাই? তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, তো দুপুরবেলা তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, আসা হয়নি, তাই এখন চলে এলাম। তো এখন ভিডিওটা এন্ড করতে হবে। আর দেখছি রান্নাঘরটা না কিরকম ঘোলা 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 লাগছে, জানি না কেন, কেন হচ্ছে জানি না। তো যাই হোক, তো চলো ভাবলাম ভিডিওটা এন্ড করতে হবে, তাই এন্ড করতে চলে এলাম। কারণ বিকাল থেকে তোমাদের কাছে আসা হয়নি। দুপুরবেলা যা রান্না বান্না করেছিলাম। দাঁড়া বাবু, কি হয়েছে? হ্যাঁ মা, ও এখন পা দিয়ে বল খেলছে, দেখবে দেখাচ্ছি তোমাদের। দেখো পা দিয়ে বল খেলছে, দেখাচ্ছি তোমাদের, দেখাও। ওই দেখো, দেখেছো এমন শট মারলো যে এই ঘরে চলে। এই দেখো, এই দেখো, দেখেছো? তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে অর্জুন ফুটবল খেলছে, তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাব। তো টাটা, বাই, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার কোনো ভিডিওতে বা ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। Tata, bye.